হ্যালো বন্ধুরা, আপনাদেরকে Hafiz Bengali Samadhan ইউটিউব চ্যানেলে স্বাগতম। আগামী মাসে কিন্তু অর্থাৎ পয়লা আগস্ট থেকে বেশ কিছু নিয়মের কিন্তু পরিবর্তন হতে চলেছে সারা দেশ জুড়ে। কোন কোন জিনিসের উপর পরিবর্তন আসতে চলেছে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন শুরু করা যাক। জুলাই মাস প্রায় শেষ, আগস্ট আসছে। এই নতুন মাসে পকেটে ও হেসেলে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তনগুলি আমাদের দৈনন্দিন জীবন ও বিশেষ করে অর্থনৈতিক দিকটিকে প্রভাবিত করবে। আসুন জেনে নিই এই পরিবর্তনগুলির সম্পর্কে বিস্তারিত। এক নম্বর হচ্ছে এলপিজি সিলিন্ডার দামের পরিবর্তন। আপনারা জানেন যে প্রতি মাসের প্রথম দিকে তেল বিপণন সংস্থাগুলি এলপিজি সিলিন্ডারের দাম সংশোধন করে থাকে। আগস্ট মাসেও এর ব্যতিক্রম কিন্তু হবে না। বিশেষ করে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দামে সাম্প্রতিক সময়ে বেশ কিছু ওঠানামা লক্ষ্য করা গেলেও গৃহস্থ অর্থাৎ রান্নার গ্যাস সিলিন্ডারের দাম স্থিতিশীলতা বজায় রেখেছিল সরকার। তবে আগস্ট মাসে গৃহস্থ অর্থাৎ রান্নার গ্যাসের দাম কোনো পরিবর্তন হবে কি না তা এখনও কিন্তু নিশ্চিত করা হয়নি। দুই নম্বর হচ্ছে এটিএফ এবং সিএনজি পিএনজির দামে পরিবর্তন। এলপিজি সিলিন্ডারের পাশাপাশি এয়ার টারবাইন ফুয়েল এটিএফ এবং সিএনজি পিএনজির দামেরও পরিবর্তন আসতে পারে। এর আগে এপ্রিল মাসে এটিএফের দাম কমানো হয়েছিল, তাই আগস্ট মাসে এই জ্বালানিগুলির দাম কী হবে তা নিয়ে জনসাধারণের মধ্যে ব্যাপক আগ্রহ রয়েছে। এবার আমরা তৃতীয় নম্বর কি পরিবর্তন হতে চলেছে সেটি দেখে নেব। এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য আগস্ট মাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার থেকে C R E D, Paytm, MobiKwik, free recharge এবং অন্য থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডের পেমেন্ট করা হয়, তাহলে সেই লেনদেনের উপর কিন্তু ওয়ান পার্সেন্ট চার্জ নেওয়া হবে ব্যাংকের তরফ থেকে। পনেরো হাজার টাকার বেশি লেনদেনের জন্য মোট টাকার অঙ্কের উপর ওয়ান পার্সেন্ট চার্জ নেওয়া হবে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এইচডিএফসি ব্যাংকের সঙ্গে যে সমস্ত ট্রায়াপ বা থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে যেগুলো লেনদেন হয়, পনেরো হাজার টাকার বেশি হলেই কিন্তু ওয়ান পার্সেন্ট আপনাকে এবার থেকে চার্জ দিতে হতে পারে। চতুর্থত যে বড় পরিবর্তন আসতে চলেছে সেটি হচ্ছে গুগল ম্যাপ ভারতে তার পরিষেবার জন্য সত্তর পার্সেন্ট চার্জ কমানোর ঘোষণা করেছে। এছাড়াও এখন গুগল তার মানচিত্র পরিষেবার জন্য ডলারের পরিবর্তে ভারতীয় রুপিতে অর্থ প্রদান করবে। পাঁচ নম্বর ঘোষণা হচ্ছে আগস্ট মাসে ব্যাংকগুলিতে বেশ কিছু ছুটি থাকবে। রাখিবন্ধন, জন্মাষ্টমী, স্বাধীনতা দিবসের মতো বিভিন্ন উপলক্ষে ব্যাংকগুলিতে ছুটি থাকবে। এই ছুটির মধ্যে দ্বিতীয় এবং চতুর্থ শনিবার এবং রবিবারের সাপ্তাহিক ছুটিও অন্তর্ভুক্ত। তাই আগস্ট মাসে ব্যাংক সংক্রান্ত কোনো কাজ থাকলে আগে থেকেই পরিকল্পনা করে নেওয়া উচিত। তো আপনারা দেখতে পেলেন এই পাঁচ ধরনের কিন্তু আগস্ট মাসে পরিবর্তন আসতে চলেছে। তো এই নিয়ে আপনাদের কি মতামত আপনারা কমেন্ট করে জানান। আর আজকের মতো এই পর্যন্ত ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি সিলেক্ট করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।